শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। তো আজকের টপিক দিয়েছে আমাদের মিতালি, মিতালি দাস। টাইটেলটা ঠিক বলছি? হ্যাঁ, মিতালি দাস। তো আজকে কবিতার কলতান, আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের কবিতার কলতানে কবিতার ভিডিও দেখছিলাম। খুব সুন্দর, সাদা মাটা, একদম পরিষ্কার, খুব সুন্দর আজকে টপিকটাকেও জাস্টিফাই করেছে, খুব সুন্দর আলোচনা করেছে। তো ওটা শুনতে শুনতে ভাবছিলাম যে আমার আলাদা করে আর <laughs> বিশ্বাস আর প্রার্থনা নিয়ে খুব একটা কিছু বলার দরকার নেই, কি ও মোটামুটি সবটাই বলে দিয়েছে, আমি জাস্ট কিছুটা অ্যাড অন করছি। তো ওরটা শুনে বুঝলাম যে মিতালি আমার কমেন্টে, মানে আমার চ্যানেলে যে কমেন্ট বক্স, সেখানে কোনো একটা ভিডিওতেও কমেন্ট করেছে এই টপিকটা। তো রোজ তো আমার দেখা হয় না, কমেন্টগুলো দেখার আর সময় পাই না আসলে সত্যি কথা। তো আমি গিয়ে মিতালির কমেন্টটা দেখলাম যে হ্যাঁ মিতালি thank you তোমাকে খুব সুন্দর টপিকটা দেওয়ার জন্য। সেটা হচ্ছে যে বিশ্বাস এবং প্রার্থনা দুটোই অদৃশ্য, মানে ইনভিজিবল, দেখা যায় না, কিন্তু এতটাই পাওয়ারফুল যে অসম্ভবকে সম্ভব করে তোলে। একদম সত্যি কথা, মানে খুব সুন্দর। তো কবিতা অলরেডি খুব সুন্দর আলোচনা করেছে, খুব সুন্দর করে খুব পরিষ্কার করে আলোচনা করে দিয়েছে। তো আমি কি বলবো আর, যে প্রার্থনার বিশ্বাস হচ্ছে মানে সেই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, একদম সত্যি কথা। বিশ্বাসে সব পাওয়া যায়, কিন্তু বিশ্বাসটা মানে আমি মজা করে বলছি, কিন্তু এটা আমি বিশ্বাস করি যে কোন সার্ভার থেকে আসছে। যেরকম বলছে না নেটওয়ার্ক, সমস্ত সার্ভারে কিন্তু নেটওয়ার্ক ভালো না। আমরা জানি যে এরকম প্রচুর ইয়েতে কেউ বলে এয়ারটেলের নেটওয়ার্ক ভালো না, কেউ বলে ভোডাফোনের ভালো না, তো কেউ বলে লোকাল কেবল না নিয়ে তোমরা এইটা নাও, এটা ভালো। তো অ্যাকচুয়ালি এক মানে আসলে হচ্ছে সার্ভারের খেলা। যত সার্ভার স্ট্রং হবে, যত নেটওয়ার্ক স্ট্রং হবে, তত কিন্তু ওই ইনভিজিবল যে কি বলবো ভাইবস বা ইনভিজিবল যে ইলেকট্রিক্যাল ওয়েভ যাই বলো তোমরা, এনার্জি, যেগুলো আমরা দেখতে পাই না, সেগুলো কিন্তু কোথা থেকে আমরা যখন একটা ভালো একটা জিনিস দেখছি সিনেমা, সেটা আমাদের কাছে প্রজেকশন আমাদের টিভিতে আসছে, কিন্তু কোনো একটা সার্ভার থেকে তো আসছে এনার্জিটা, কিন্তু এনার্জিটা কোথা দিয়ে আসছে আমরা জানি না, কিন্তু কোনো একটা সার্ভার থেকে আসছে এবং পাওয়ারফুল সার্ভার থেকে আসছে। এত এত মানে এত এত টিভি সমস্ত চলছে এবং বিনা কোনো প্রবলেমে। তো সেটাই বলছে, এটা আমার খুব মনে হয় যে সত্যি সার্ভার স্ট্রং হলে না, তো ওইটাই। তো আমাদের জীবনটাকেও কানেক্ট হচ্ছে ওইভাবে যে আমাদের সার্ভার, আমাদের বিশ্বাস বা আমাদের প্রার্থনা যদি স্ট্রং হয়, আমাদের মাইন্ড যদি কন্ট্রোলে থাকে, বা যার জন্য প্রার্থনা করছি বা যার জন্য আমি ভাইবস বা যার জন্য আমি ওই পজিটিভ কি বলবো পাওয়ার বা এনার্জিটা পাঠাচ্ছি, আমি যদি নিজেই লড়বড়ে হই তাহলে কিন্তু, যদিও বলছে বিশ্বাস আর প্রার্থনা মারাত্মক মানে অসম্ভবকে সম্ভব করে তোলে, কিন্তু অনেক সময় হয় না। সেটার কারণ হচ্ছে মানে বিশ্বাস বা প্রার্থনার দোষ নেই, দোষটা হচ্ছে ওই সার্ভারের। আমার আমি ধরো কোনো একটা প্রার্থনা করছি, কারোর জন্য করছি, কিন্তু দুদিন করেই তিন দিনের দিন আর করছি না, টিল the time ভালো আছে বা আমি একটা রেজাল্ট পেলাম। একদম বলছি না, যেটা শুরু করবে সেটা শেষ করতে জানবে তাহলে শুরু করো, না হলে শুরুই করো না। তো ওইটাই মানে একদম শেষ অবধি বিশ্বাস ধরে রাখা। দুদিন করলাম, তিন দিনের দিন আর করলাম না, বা কি জানি প্রার্থনা তো করছি, হবে কি না জানি না, সেই সেই সার্ভারগুলো নেটওয়ার্ক মানে কতটা যাবে সেটা একটা। তো এটা একেবারে মানে সর্বাঙ্গীনভাবে মানে ফান্ডামেন্টালি সত্যি কথা যে তোমার ওইটা সত্যি, মানে এত হাওয়া আসছে না, চুলগুলো মুখের ওপর এসে পড়ছে, তো এত গরম, ফ্যান না চালিয়ে বসারও দূরস্ত। তো সেটাই বলছি যে বিশ্বাস বা বিশ্বাসের থেকেই প্রার্থনা আসে, এবং নর্মালি আমরা প্রার্থনা করি। কবিতা বলছিল, আমার খুব ভাল লাগছে, ওগুলো আর আমি আলোচনা করতে চাইছি না, তোমরা গিয়ে দেখো, সুন্দর আলোচনা করেছে ও। তো আমার ওইটাই মনে হয় যে বিশ্বাস আর এটা তো সত্যি কথা, কিন্তু যে সার্ভার একেবারে পলিশড, যে সার্ভারের মানে বলছে না যে টোয়েন্টি পার্সেন্ট এনার্জি আছে, মানে আমি চার্জ করেছি, আমার ফোনে মাত্র কুড়ি পার্সেন্ট এনার্জি আছে, আর আমার ফোন একদম ফুল এনার্জি, তো দুটোর মধ্যে ভাগ মানে ভাগ তো হবেই। একটা টর্চের আলো একদম ডিম ডিম করছে, সেই আলো দিয়ে আর কতটা মানুষের কতটা আলো ইয়ে হবে, আমার টর্চে যদি একদম ফুল চার্জ দেওয়া থাকে, আমাদের লাইফটাও ঠিক তাই। তো এইটা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, মানে আমার সেই ঘুরে ফিরে হয় ঠাকুর নয়তো বুদ্ধদেব, এই দুজনের কথাই বারবার মনের মধ্যে চলে আসে। তো হ্যাঁ, তখন ইয়ে বৈশালী নগরীতে ছিলেন তথাগত বুদ্ধ। এবার একজন একটা টিম অফ মানে জ্ঞানী মানুষ তা শাক্যমুনি বুদ্ধাকে বা তথাগত বুদ্ধকে ভীষণভাবে অ্যাট্যাক করেছেন যে ওনার এই প্রতিপত্তি বা ওনার মানুষের মানুষ ওনাকে এত ভালোবাসে, হঠাৎ করে ওনা ওনাকে মানুষ চিনছে এরকমভাবে, তার প্রতি এতটা সম্মান, সবাই ওনার নাম করছে ওনার, তো সেটা এনাদের খুব একটা ভালো লাগেনি যে আমরা এতকাল আগে থেকে আছি এই যাই হোক। তো তারা এরকম মারাত্মকভাবে অ্যাট্যাক করেছে, কিন্তু কোনো কিছুতেই তো বুদ্ধদেবের তথাগত বুদ্ধর কিচ্ছু যায় আসে না, তিনি শান্ত সৌম্য ওরকম। তো যাই হোক, উনি ওনারা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং কার কাছে বললেন, রাজার কাছে, যে আমরা আমরা পনেরো দিনের একটা চ্যালেঞ্জ এ করতে চাই, সেখানে আমাদের পরীক্ষা হবে যে আমরা সুপারন্যাচারালি আমরা বেশি পাওয়ারফুল, মানে আমরা বেশি জ্ঞানী, বা আমাদের মানে সুপারন্যাচারাল পাওয়ার বেশি আছে না ওনার বেশি আছে? তখন রাজা বিম্বিসার হেসে বললেন যে তোমরা কার সাথে মানে যুদ্ধ করতে যাচ্ছ তোমরা নিজেরাও জানো না। তো যাই হোক, মেনে নিলেন এবং তথাগত বুদ্ধের কাছে কথাটা জানানো হলো, কারণ তথাগত বুদ্ধের বুদ্ধ মানবেন কি না। তো রাজা বিম্বিসার যখন বললেন উনি মেনে নিলেন এবং বললেন যে ঠিক আছে করবে। কিন্তু যে মানে পনেরো দিনের ঠিক আগ থেকে ওনাকে আর পাওয়া যাচ্ছে না। তখন এরা বলল ওনাকে পাওয়া যাচ্ছে না মানে উনি তো ঘুরে ঘুরেই বেড়াতেন, উনি তো এক জায়গায় উনি স্থির থাকতেন না, উনি ঘুরে ঘুরে বেড়াতেন। কিন্তু বলছে না যার যেরকম পারসেপশন, তো এরা ভাবলো যে উনি বোধহয় এড়িয়ে যাচ্ছেন এই পনেরো দিনের চ্যালেঞ্জটা। যাই হোক, পনেরো দিনের চ্যালেঞ্জ এসে গেল এবং মানুষের ভিড় শুরু হলো। মানুষ দেখবে সুপারন্যাচারাল পাওয়ার। এই এই যাদের কথা বললাম তারা তাদের সুপারন্যাচারাল পাওয়ার পাওয়ার দেখা তারাও দেখাচ্ছে এবং তথাগত বুদ্ধের সুপারন্যাচারাল পাওয়ার দেখার জন্য কিন্তু এরা সকলে বসে আছে। তো এদের দেখাচ্ছে, এরা কোথাও আগুন জ্বালিয়ে দিচ্ছে, কোথাও মানে পাহাড় নড়িয়ে দিচ্ছে, তারপর বিশাল বিশাল তাদের কোথাও বড় বড় গাছ উৎপাটিত হচ্ছে, এদের এতটা সুপারন্যাচারাল পাওয়ার। কিন্তু তথাগত বুদ্ধ একদম ধীর শান্ত, যে জায়গাটা তথাগত বুদ্ধ বলেছিলেন যে ঠিক আছে আমি রাজি, আমাকে জায়গা দিও। উনি তো ঘুরে ঘুরে বেড়াতেন, ওনার তো তো বিম্বিসার, রাজা বিম্বিসার তো তথাগত বুদ্ধের পৃষ্ঠপোষক ছিলেন আমরা জানি, উনি রাজা, উনি জায়গা দিয়েছিলেন। এবার উনি শুরু, উনিও একদিন দুদিন করে পনেরো দিন কিন্তু এগোচ্ছে। তো ওনার কারোরই কিন্তু কোনো সুপারন্যাচারাল ইয়ে চোখে পড়ছে না। তো এরা তো খুব মজা পাচ্ছে যে এরা, এদের তো প্রচুর সুপারন্যাচারাল, এরা তো মানে একদম সেই কত কিছু ভিজিবল দেখতে পাচ্ছে লোকে, এই এই করছে সেই করছে। আর তথাগত বুদ্ধের কাছেও তো প্রচুর ভিড় হচ্ছে, তারাও মানুষ দেখতে চাইছে সুপারন্যাচারাল। তথাগত বুদ্ধ কথা বলেন, নানা রকম জিনিস উনি বলছেন, উনি গল্প বলছেন, এটা বলছেন সেটা বল করতে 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 একদম পনেরো দিন, ফিফটিন ডেজের চ্যালেঞ্জ ছিল। পনেরো দিনের দিন যখন এ হলো, এদের এরা সব সুপারন্যাচারাল পাওয়ার এদের শেষ, এরা সমস্ত দেখিয়ে ফেলেছে এবং প্রচুর মানে মানুষ তথাগত বুদ্ধের কাছে গেছে। এবং পনেরো দিনের দিন তথাগত বুদ্ধকে কিছু বলতে হচ্ছে না, তারা নিজেরাই তথাগত বুদ্ধকে বলছে যে সাধারণ মানুষ গায়ে কাঁটা দেয়, বলছে যে ও তাদের এই পনেরোটা দিন যে শাক্যমুনি বুদ্ধা বা তথাগত বুদ্ধের যে উপস্থিতি বা তা শাক্যমুনি বুদ্ধার যে কথা বা স্পিচ বা যাই বলো, তাদের জীবনটাকে না নাড়িয়ে দিয়েছে। মানে যারা অবিশ্বাসী ছিল তারা বিশ্বাসী হয়ে গেছে, যাদের এইসব শোনার দিকে কোনো মনই ছিল না, বিশ্বাস তো পরের কথা, প্রার্থনা তো পরের কথা, তাদের কোনো মানে এদিকে কোনো নজরে ছিল না। তারা যুদ্ধ বা তারা ব্যবসা বা তারা ওইসব তখনকার দিনে যেরকম মানে প্রফেশন জীবিকা ছিল সেই সবে ব্যস্ত।
তাদের ওয়াইফরা হয়তো যেত, তারা যেত না, এরকম প্রচুর মানুষ। কিন্তু যেহেতু সুপার ন্যাচারাল পাওয়ারের একটা চ্যালেঞ্জ হচ্ছে, সেটা দেখবার জন্য আমাদের হিউম্যান টেন্ডেন্সি যে দেখি তো কার বেশি শক্তি, এরকম তো তারাও গেছে, কিন্তু বুঝতেও পারেনি যে ইনভিজিবল বলছে না যে অদৃশ্য, কিন্তু অসম্ভবকে সম্ভব। এই পনেরো দিনে প্রচুর মানুষ যারা অবিশ্বাসী ছিল তারা বিশ্বাসী হয়ে গেছে, যারা অন্যায় কর মানে দিনের পর দিন যারা অন্যায় করেছে তারা অন্যায়টাকে চিনতে পেরেছে এবং নিজেদের কাছে কথা দিয়েছে যে মানে এই পনেরো দিন কিন্তু তথাগত বুদ্ধ কোনো এক্সট্রা কিছু করেননি, উনি ওনারই বিশ্বাস এবং ওনারই প্রার্থনা মানুষের মধ্যে শুধুমাত্র মারাত্মক সার্ভার, মানে কোনো এক্সট্রা কিছু করেননি, ওনার কর্মটাই উনি করে গেছেন, কিন্তু অসম্ভব সম্ভব হয়ে গেছে। মানুষের হৃদয়গুলো, হার্টগুলো একদম মানে পনেরো দিনে মানে একটা সেক দেখো কিছু মানুষ আছে যাদের মানে কর্মভিত্তিতে না এক এক জন্ম লেগে যায়, মানে হাজার তথাগত বুদ্ধ আসুক, হাজার ঈশ্বর এসে বলুক, তারা কিন্তু প্রচুর সংখ্যক মানুষ মানে কয়েক হাজার বা কয়েক লক্ষ মানুষ তারা কিন্তু ওই পনেরোটা দিনে তারা বুঝতেও পারেনি, তারা কিন্তু নেশার মতো খালি গেছে যে এই আজকে বোধহয় উনি কোনো ম্যাজিক দেখাবেন, আজকে বোধহয় কিছু ম্যাজিক দেখাবেন, যেটা দেখতে আমরা অভ্যস্ত বা আমরা যেটা শুনতে চাই। কিচ্ছুই এক্সট্রা করেননি, কিন্তু অদ্ভুতভাবে মানুষগুলো যারা যারা আসতো তাদের হার্টগুলো, তাদের মাইন্ডগুলো বদলে গেছে, তারা কত কিছু নতুন নতুন শিখতে পেরেছে, কোনটা ঠিক কোনটা ভুল জানতে পেরেছে, এবং পনেরো দিন পর তারা একদম অন্য মানুষ। তো এর থেকে বড় অ্যাকমপ্লিশমেন্ট বা এর থেকে বড় মানে অসম্ভবকে সম্ভব করা, যে সারাক্ষণ তর্ক যুক্তি এসবই করতো, যে সারাক্ষণ মারপিটের মধ্যেই থাকতো, সে নিজের কাছে কথা দিয়েছে আজকে থেকে আর অনেকই হৃদয়, হার্ট মানে ভিতরকার যে আমার চিন্তাধারা সেটা পুরো পাল্টে গেছে। তো এর থেকে বড় সুপার ন্যাচারাল মানে যারা ব্রাহ্মণ, যারা শাক্যমুনির সঙ্গে চ্যালেঞ্জ নিয়েছিল, তারাও তো বুঝতে পেরেছে যে ওরা ওনারা যেগুলো দেখিয়েছেন বাইরের আউটার সারফেসে, আর উনি যেটা করলেন সেটাকে মানুষকে পুরো বদলে দিলেন, মানুষের বদলানো। তো ওইটাই ওটাই মানে বলছি যে প্রার্থনা বা বিশ্বাস, যে বিশ্বাস করছে বা যে প্রার্থনা করছে তার সার্ভার বা তার বিশ্বাস কতটা পাওয়ারফুল, তার উপর ভিত্তি করবে প্রার্থনা কতটা কাজে দেবে বা অসম্ভবকে সম্ভব করবে কি না সেইটা। তো এটা হচ্ছে সত্যি কথা বলতে এগুলো আমার মনে হয় সম্পূর্ণরূপে না একটা নিজেকে চেক করার একটা ব্যাপার, বা একটা লোকে যদিও বলে যে সময় না হলে কিছু হয় না, তো সময়ের জন্য যদি আমি বসে থাকি, আমি যদি সাধন না করি, রোজ মাজতে হয় বা রোজ আয়নাটা পরিষ্কার, জীবনের আয়নাটা রোজ পরিষ্কার করতে হয়। তবে গিয়ে আমি যদি আমার ইগোর থেকে ভাবি যে না এটা আমি করবো না, আমি যেরম আছি সেরমই থাকবো, তাহলে তাহলে প্রার্থনা ওই অর্ধেক হাফ ওয়ে হবে, মানে অর্ধেক। তবে হ্যাঁ, এটা ঠিক কথা যে সার্ভার যদি স্ট্রং হয়, আমাদের ভিতরটা যদি অ্যাকমপ্লিশমেন্ট, আমাদের ভিতরের ওই মানে কোন জায়গাটা আমরা ভুল করছি আমরা যদি আইডেন্টিফাই করতে পারি, স্বীকার করে নিজেদেরকে চেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রার্থনা মানে মারাত্মক, মানে প্রার্থনা বা বিশ্বাসের কোনো বাউন্ডারি নেই। মানে প্রার্থনা বা বিশ্বাস মারাত্মক মানে পাওয়ারফুল, যা সত্যিই চোখে দেখা যায় না, কিন্তু যে কোনো কিছু সম্ভব করা যেতে পারে। তো এই এরকম প্রচুর উদাহরণ আছে, কোনো আরেক সময় বলবো খন তোমাদের প্রার্থনার থেকে যে কত ওই যে বিশ্বাস যা যে মানুষটা করছে তার ওপর। তো আজকে এই অবধিই রাখলাম। খুব ভালো থেকো তোমরাসকলে, আর যে যেখানে আছো, যেভাবেই আছো, কজে থেকো।